সালাম আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার কাজই হচ্ছে বাজারে গিয়ে আপনাদের সামনে বড় বড় মাছ তুলে ধরা। তেমনি দেখুন বন্ধুরা, যেখানে তেলাপোয়াগুলো কিন্তু বিশাল বড় বড়, রুই মাছগুলো বিশাল বড় বড়। এটি হচ্ছে কাশিমপুর বাজার। আমি সাধারণত বাইপাইল কাশিমপুর বাজার এবং বড় বড় বাজারগুলোতে যেয়ে থাকি। আপনারা যদি এরকম বড় বড় মাছ, গরু বা বন্য প্রাণী, যে সমস্ত অ্যানিম্যাল জগতে যত কিছু আছে সবকিছু ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা দেখতে থাকুন যে সামনে আরো বড় বড় চিতল মাছ আসবে, চিংড়ি মাছ আসবে। তো বন্ধুরা, এই যে দেখুন এই বাজারের সিস্টেমগুলো, যে মাছ কেটে বিক্রি করা হয়, মানে কেটে দেয় আর কি। আপনার আমার মাছ কিনলে সেটি আপনার চাইলে এখান থেকে কেটে রেডি করে নিয়ে যেতে পারবেন বাসায়, এবং রিজনেবল প্রাইস এই কাশিমপুর বাজারে। দেখুন এই যে বড় বড় মৃগেল মাছ, বড় বড় পাঙ্গাস, এই যে হচ্ছে যে পাঙ্গাস, পাঙ্গাস হচ্ছে গরিবের জাতীয় মাছ, বা শুধু গরিব না, মিড লেভেলের। আর যারা কই মাছ, শিং মাছ পছন্দ করেন, এই দেখুন কই আর শিং। আর এখানে এই যে মাছ কাটাকাটি হচ্ছে ইচ্ছাদারে, যে রুই মাছগুলো কাটাকাটি হচ্ছে কত সুন্দরভাবে, তাদের কাজ তারা করে যাচ্ছে। আর এখানে যে বড় বড় মাছ, সাদা মাছ যেগুলো আমরা বলি, সাদা মাছের ভিতরে সবকিছু। আর এখানে দেখুন চিংড়ি, ও নাইসলি চিংড়ি। আর এখানে যে ছোট ছোট বোয়াল। আর এই যে এটা হচ্ছে আপনার সামুদ্রিক মাছ, এর নামটা আমি জানি না, এটি হচ্ছে সামুদ্রিক মাছ, দেখতে কত সুন্দর। আর এই যেখানে হচ্ছে বাংলার চিতল, একেবারে টাটকা চিতল, অনেকগুলো চিতল তারা সংগ্রহ করেছে। তার পাশে আছে ইলিশ এবং তারপরে আছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো মোটামুটি জাগল, আর ওইগুলো হচ্ছে একটু, আর এখানে বোয়াল মাছ, আর এখানে হচ্ছে গুড়া মাছ। তো সব বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।